বিপদে পড়ার আগে ফেসবুকের লোকেশন ট্র্যাকিং এখনই বন্ধ করুন। তা না হলে আপনি কখন কোথায় যাচ্ছেন, কোন লোকেশনে যাচ্ছেন, কার সাথে কথা বলতেছেন, কোন জায়গায় যাচ্ছেন, বিস্তারিত সকল কিছু কিন্তু ফেসবুক আপনাকে ট্র্যাকিং করে নিচ্ছে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু যে কোনো সময় মহাবিপদে পড়তে পারেন। সো ফেসবুকের লোকেশন ট্র্যাকিং কীভাবে বন্ধ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এজন্য আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে দিবেন, দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর একদম নিচে দেখেন, একদম নিচে আপনারা চলে আসবেন। দেন এখান থেকে ডিভাইস পারমিশনস এই অপশনে ক্লিক করবেন। এরপর দেখেন লোকেশন, এর ডান পাশে দেখেন সি ইনফো এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপডেট সেটিংস এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে ওপেন ডিভাইস সেটিংস এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে অ্যাপ পারমিশনস এই অপশনে ক্লিক করবেন। এরপর দেখেন লোকেশনটা কিন্তু এখানে অ্যালাউ করা আছে, আপনি জাস্ট এখান থেকে লোকেশনে ক্লিক করবেন, এটাকে ডোন্ট অ্যালাউতে ক্লিক করে আপনি সিলেকশন করবেন, দেন ব্যাকে ক্লিক করবেন। এখন দেখেন সেটা কিন্তু not allowed হয়ে গেছে। এবং পাশাপাশি এখান থেকে ফটোস অ্যান্ড ভিডিও সেটাকে কিন্তু don't allow করে রাখবেন। এরপর থেকে আপনি অনেক সেফ থাকবেন, নিরাপদ থাকবেন। That's it.